শীতকালীন টাটকা শাকসবজির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, আর সেই টাটকা শাকসবজি বাজারে উঠতেও শুরু করেছে। আমি আজকে আপনাদেরকে টাটকা মেথি শাক দিয়ে তৈরি করে দেখাবো একটা টেস্টি recipe, যেটা খেতে ভীষণ ভালো হয়। অনেকেই আছে যারা মেথি শাক তেতো লাগার ভয়তে খান না। আমি যেভাবে বানিয়ে দেখাবো সেভাবে বানালে আপনাদের একটুও তেতো লাগবে না, সেটা আমি গ্যারেন্টি দিতে পারি। তো চলুন দেখিয়ে দিই কিভাবে বানাতে হবে। মেথি শাক যেন তেতো না লাগে সেটার জন্য সবার প্রথমে যেটা করণীয়, মেথি শাকটা ঠিক করে বাছতে হবে। দেখুন, মেথি শাকের আমি এখানে গোড়া ফেলে রেখেছি। যদি এই মেথি শাকগুলো একদম নরম হয়, কচি হয়, সেক্ষেত্রে একটু ডান্ডা রেখে আপনারা শাকটা করতে পারেন, তেতো লাগবে না। আর যদি একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু একদম মাথার নরম পাতাগুলো শুদ্ধই নিতে হবে, এই ডান্ডা কিন্তু নেওয়া যাবে না। ডান্ডা বেশি দিলে তাহলে কিন্তু এই মেথি শাক বেশি তেতো লাগে। তো সেই জন্য আমি দেখুন এভাবে রেখেছি, কিন্তু এটা আমার মনে হচ্ছে ডান্ডাগুলো একটু শক্ত শক্ত, সেই জন্য আমি এটার মাথার অংশটাকে এইভাবে নেব, পাতাগুলোকে বেছে মাথার নরম অংশটাকে এইভাবে নেব। তো এইভাবে আপনার শাকটা বেছে নেবেন, তাহলে কিন্তু এই শাকটা অতটা তেতো লাগবে না। অনেকেই আছে যে পুরো ডান্ডা শুদ্ধ কুচিয়ে দেয়, এতে করে মেথি শাকটা তেতো লাগে। যদি যাদের মনে হবে যে না তেতো লাগলে অসুবিধা নেই, তারা ডান্ডা একটু বেশি রেখে করতে পারেন। এইভাবে আমি সমস্ত মেথি শাকগুলোকে প্রথমে বেছে নিচ্ছি। এই শাকের মধ্যে আমি কিছু সবজি দেব। তো এর মধ্যে বেগুন অবশ্যই দিতে হবে। এখানে আমি এগুলোকে শিং বেগুন বলে সম্ভবত, এই সরু বেগুনগুলোকে এরম ছোট্ট ছোট্ট করে কিউব করে কেটে নেব। যদি এই বেগুন থাকে অবশ্যই এই বেগুনই দেবেন, আর যদি না থাকে নর্মাল বেগুন ছোট ছোট করে এরম কিউব করে কেটে নেব। এগুলোকে কেটে আমি একটু জলের মধ্যে রেখে দিচ্ছি। এবারে আমি একটা মিডিয়াম সাইজের আলু আমি সেম এরম কিউব করে কেটে নেব, একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলাম। একটু আলু, একটু বেগুন আর দেবো একটু শিম, এই তিনটে সবজি দেবো। তো যারা মনে করছেন আগে কখনো এভাবে ট্রাই করেননি, আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো এবারে এর মধ্যে দেবো শিম। এই শিমের একদম উপরে যে শক্ত শিরার মতন থাকে সেইগুলোকে আমি প্রথমে সরিয়ে তারপর এগুলোকে এরমভাবে কুচিয়ে নিচ্ছি। তো এখানে আলু, এখানে শিম আর বেগুন সমস্ত কিছু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি শাকটাকে কুচিয়ে নেব। শাকটা এরকমভাবে বেছে আপনারা গোটা ধুয়ে নেবেন, তারপর ধোয়ার পরে জলটা ঝরিয়ে গেলে তারপর আপনারা এইভাবে মিহি করে কুচিয়ে নেবেন, যতটা সম্ভব মিহি করে কুচানো যায়। তো শাক আমার কুচানো হয়ে গেছে। এবারে আমি মূল রান্নায় যাব।
রান্নাটা করার জন্য সবার প্রথমে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করবে। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। এবারে ঝরিয়ে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হলুদের গুঁড়ো আর নুন দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভাজতে হবে। এই আলুটাকে কিন্তু আমি এই শাকে একদম শেষে দেব। প্রথম থেকে রান্নায় থাকলে আলুগুলো পুরো ঘেটে যাবে, সেই জন্য এগুলোকে একদম শেষে দিতে হবে। একদম লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো দেখুন আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি বেগুনগুলোকেও ভেজে নেব। একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে বেগুনগুলোকেও কিন্তু লাল লাল করে ভাজতে হবে। বেগুনগুলো কিন্তু এরকম নয় যে হালকা করে একটু নাড়িয়ে নামিয়ে নিলাম, একদম লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। আর এই বেগুনটাও রান্নায় একদম শেষে আমি দেব, প্রথম থেকে দিলে পুরো ঘেটে যাবে। তো এবারে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে এর মধ্যে শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। তার সঙ্গে চাইলে একটু আপনারা কালো জিরে দিতে পারেন। তার সঙ্গে বেশ খানিকটা রসুন আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে যখন হালকা একটু কালার আসবে রসুনটার মধ্যে, তখন এর মধ্যে শিমটা দিয়ে দিতে হবে। শিমের মধ্যে সামান্য হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এই শাকটাকে দিয়ে দিতে হবে। এবারে এই শাকটাকে খুব ভালো করে একটু লো আঁচে করে আমি প্রথমে ভাজবো। যখন শাকটা একটু মজে যাবে, নরম হয়ে যাবে, একটু জল ছাড়বে, তখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তো দেখুন এই শাকটা আর কিছুই না, এভাবে একটু নাড়াচাড়া করে যখন সেদ্ধ প্রায় হয়ে হয়ে আসবে, শাকটা প্রায় জলটা শুকনো হয়ে যাবে, তখন এর মধ্যে ভাজা আলু আর বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে আঁচটাকে মিডিয়াম টু হাই রেখে এই শাকটাকে ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না অবধি এই শাকটা পুরো শুকনো হয়ে জড়ো হয়ে যাচ্ছে। শেষে একটু এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি বড়ি দেন এই রান্নায়, এই সময়ে ভাজা একদম গুঁড়ো করে বড়ি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবেন। আপনাদের বাড়িতে মেথি শাক কীভাবে রান্না হয় আমাকে জানাবেন, আর এই শাকটা কীরকম লাগলো সেটাও জানাবেন। এই শাকটা আপনারা গরম গরম একদম ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। কীরকম লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন, আর কীরকম recipe দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।